একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী একটি নির্দিষ্ট স্থানে বসে বয়ান করেছিল। তার এই বয়ান সবাই মনোযোগ সহকারে শুনছিল। সেদিন বড়পীর আব্দুল কাদের জিলানী মেরাজের ঘটনা সম্পর্কে বয়ান করেছিলেন। তিনি অনেকক্ষণ যাবৎ ধরে এই বয়ান চালিয়ে যেতে লাগলেন। বড়পীর আব্দুল কাদের জিলানীর বয়ান শুনতে শুনতে সবাই যেন অন্য এক জগতে হারিয়ে গিয়েছিল। ঠিক তখনই সেই স্থান দিয়ে একজন ইহুদি ব্যক্তি যাচ্ছিল। সে কিছুক্ষণ বড়পীরের বয়ান শুনল এবং সামনের দিকে এগিয়ে এসে বড়পীরকে উদ্দেশ্য করে বললেন, এটা কি করে সম্ভব? একজন মানুষ সাত আসমানের উপরে চলে গিয়েছে, আবার সেখান থেকে নামাজের নির্দেশনা নিয়ে এসেছে। তাও আবার সেই নামাজ পঞ্চাশ ওয়াক্ত ছিল, সেই পঞ্চাশ ওয়াক্ত নামাজকে পাঁচ ওয়াক্ত নামাজে নিয়ে এসেছে। তিনি সমস্ত নবীদের সঙ্গে মোলাকাত করেছেন। আপনি আরও বলেছেন মেরাজে আপনার নবী আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলেছেন। এগুলো আপনার বানোয়াট গল্প, আমি এই সমস্ত ঘটনা বিশ্বাস করি না। তখন আব্দুল কাদের জিলানী তাকে থামিয়ে দিয়ে বলল, আপনি কেন এই ঘটনা বিশ্বাস করেন না? এই ঘটনাটি কেন মিথ্যা বলে আপনার মনে হচ্ছে? এই ঘটনাটি পবিত্র কোরআন শরীফে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আপনি চাইলে এই ঘটনাটি সেখান থেকে পড়ে নিতে পারেন। এবার সেই ইহুদি ব্যক্তিটি বলল, একজন আসমানে গেল, আবার সেখান থেকে ফিরে এলো, এটা কখনোই হতে পারে না। এই ঘটনা আমি কখনোই বিশ্বাস করব না। বড়পীর আব্দুল কাদের জিলানী এবার একটু মুচকি হেসে বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি আপনাকে সমস্ত ঘটনাটি বর্ণনা করে শোনাচ্ছি। তখন সেই ইহুদি ব্যক্তিটি বলল, না, আমার শোনার প্রয়োজন নেই, আমি আপনার ব্যাপারে অনেক শুনেছি। আপনি একজন বড় জাদুকর, আপনি আপনার কথা দ্বারা মানুষের উপর জাদু করেন, আপনি কথা বলে মানুষকে জাদু করে আপনার পথে নিয়ে যান। এই বলে সেই ইহুদি ব্যক্তিটি তার বাড়ির উদ্দেশ্যে রওনা করেন। ঘরে ফিরে তার স্ত্রীকে বললেন, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, আজকে কি রান্না করেছো? তখন তার স্ত্রী বলল, আপনার পছন্দের খাবারই রান্না করেছি। ইহুদি ব্যক্তিটি বলল, তুমি খাবার প্রস্তুত করে রেখো, আমি গোসল করে আসছি। তখন তার স্ত্রী বলল, তুমি তো এইমাত্র বললে তোমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। তখন সেই ইহুদি ব্যক্তিটি বলল, হ্যাঁ আমি বলেছি, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমার গোসল করা খুবই দরকার, তুমি খাবার প্রস্তুত করে রেখো, আমি যাব আর আসবো। এই বলে সেই ইহুদি ব্যক্তিটি ঘর থেকে বের হয়ে গেলেন। তার উদ্দেশ্য ছিল নদীতে গোসল করে চলে আসবে। সে নদীতে নেমে ডুব দেয় এবং ডুব দিয়ে ওঠার পর দেখে তার আশপাশের পরিবেশ সব বদলে গিয়েছে। সব থেকে অবাক কাণ্ড হলো, সে এখন আর পুরুষ নেই, সে একজন সুন্দরী নারীতে রূপান্তরিত হয়ে গিয়েছে। এবং সেই ইহুদি আরও দেখতে পায়, যখন সে গোসল করতে নেমেছিল তার আশপাশে কেউই ছিল না, কিন্তু সে দেখতে পেল এখন তার আশপাশে কয়েকজনে কাপড় ধুচ্ছে। সে অবাক হয়ে দেখল সে এখন পুরুষ নয়, সে একজন নারীতে রূপান্তরিত হয়েছে। তার কিছুতেই বিশ্বাস হচ্ছিল না। সে অবাক হয়ে ভাবতে লাগলো, আমি এটা স্বপ্ন দেখছি না তো? এবার সেখানে থাকা নারীরা বলল, তুমি এখানে কি করছো? এর আগে তোমাকে এখানে কখনো দেখিনি। তখন সেই ইহুদি ব্যক্তিটি বলল, আমাকে মাফ করো, আমি নিজেও জানি না আমি এখানে কিভাবে এসেছি।
তোমরা আমাকে একটু সাহায্য করো, আমাকে দয়া করে একটু কাপড় দাও, যাতে করে আমার লজ্জাস্থান আমি ঢাকতে পারি। তার কথা শুনে নদীর পাড়ে বসে থাকা একজন নারী তাকে একটি কাপড় দিল। সে কাপড়টি পরে নদী থেকে উঠে আসলো, কিন্তু সে কিছুই জানত না এটি কোন গ্রাম, আশেপাশের কোনো কিছুই তিনি চিনতে পারলেন না। এরপরে সে একটি রাস্তা ধরে শহরের দিকে যেতে লাগলেন। পথে সেই ইহুদি ব্যক্তির সাথে একজন পুরুষের দেখা হয়, আর সেই পুরুষ তার পিছে পিছে যাচ্ছিল, কারণ সেই ইহুদি ব্যক্তি একটি সুন্দরী নারী হয়ে গিয়েছিল। এরপরে সেই পুরুষটি ইহুদিকে জিজ্ঞেস করলেন, তোমাকে অপরিচিত লাগছে, তোমাকে এর পূর্বে এই গ্রামে কখনো দেখিনি, তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে, তুমি কোথায় যাবে? তখন সেই ইহুদি ব্যক্তিটি বলল, আমি নিজেও জানি না আমি কোথায় যাব। তখন সেই পুরুষটি বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমার ঘরে নিয়ে যাব। এই বলে তাকে তার ঘরে নিয়ে গেলেন। এই ইহুদি ব্যক্তি অনেকটাই সুন্দরী হয়ে গিয়েছিল, যে কারণে পুরুষটি তার নিয়ন্ত্রণ হারাতে থাকে। এরপরে তাকে বলে, দেখো, তোমাকে দেখার পর আমার ন্যায় ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমি চাই না খারাপ কিছু একটা ঘটে যাক। আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি কি আমাকে বিয়ে করবে? সেই ইহুদি ব্যক্তি কোনো উপায় না পেয়ে বললেন, ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। সে মনে মনে বললেন, এখন আমার এই জীবন মেনে নিতে হবে। বিয়ের পর সেই ইহুদি স্বামী সারাদিন মাঠে কাজ করত, আর সেই ইহুদি সারাদিন ঘরে কাজ করত। এভাবেই অনেকটা বছর কেটে যায় এবং সেই ইহুদি বেশ কয়েকটি সন্তান হয়। তার সন্তানগুলো ছিল পুত্র সন্তান। এভাবেই ইহুদি তার জীবনকে মেনে নিয়েছিল। তিনি সেখানে সুখে শান্তিতে বসবাস করতে থাকলো আর মাঝে মধ্যে ভাবত, সেই নদীর পাড়ে গেলে হয়তো কোনো রহস্য উদ্ঘাটন করা যেত। সেই ইহুদি স্বামী তাকে অনেক ভালোবাসতেন, তাকে ছেড়ে দূরে কোথাও যেতেন না। একদিন তার স্বামী ইন্তেকাল হয়, এতে করে তিনি অনেক ভেঙে পড়েন। এরপরে কিছুদিন কেটে গেল। একদিন তার বড় পুত্রকে ডেকে বললেন, বাবা, আমি নদীতে গিয়ে গোসল করে আসছি, তুমি ততক্ষণ তোমার বাকি ভাইদের খেয়াল রাখো। তখন তার বড় পুত্র বললেন, ঠিক আছে, আপনি যান, গোসল করে আসুন। সে নদীতে গিয়ে ডুব দেয় এবং ডুব দিয়ে ওঠে নিজেকে দেখতে পায়। তখন সে হতবাক হয়ে যায়, কারণ সে পুনরায় পুরুষ রূপান্তরিত হয়ে গিয়েছিল। ঠিক সে আগের মতো কাপড় পরিধান করা ছিল। যখন তিনি আগের মতো হয়ে যায় তখন তিনি মনে মনে ভাবতে থাকে, এটা কি হচ্ছে আমার সাথে? আমি তো প্রায় সতেরো বছর একজন নারী হিসেবে কাটিয়েছি, এখন আমি আবার পুরুষে রূপান্তরিত হয়ে গিয়েছি এবং আমি সেই আগের জায়গায় এসেছি যেখানে আমার ঘর। সে নদী থেকে উঠলেন এবং এক দৌড় দিয়ে তার বাড়িতে পৌঁছলেন। ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার স্ত্রী বলে, আপনি মনে হয় আজকে গোসল করেননি, এত তাড়াতাড়ি ফিরে এলেন। কিন্তু সেই ইহুদি ভাবছিল তার স্ত্রী বলবে, আপনি এত বছর কোথায় ছিলেন? এরপরে তার স্ত্রী বললেন, আচ্ছা ঠিক আছে, আপনার খাবার প্রস্তুত করা আছে, আপনি গরম গরম খেয়ে নিন।
ইহুদি অবাক হয়ে দেখতে লাগলো তার খাবার সত্যিই গরম এবং সেই খাবার থেকে ধোঁয়া উঠছে। তার স্ত্রী আগের মতোই আছে এবং তার ঘরটাও ঠিক আগের মতোই আছে, যেমনটা তিনি সতেরো বছর আগে দেখেছিল। এবার সেই ইহুদি বুঝতে পারলেন এবং সে এক দৌড় দিয়ে বড়পীরের দরবারে এসে হুজুরকে বলতে লাগলেন, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে বিশ্বাস করতে পারিনি। আপনি যেমনটা বর্ণনা করেছিলেন নবীজি ঠিক সেভাবেই মেরাজে গিয়েছিল। আমি দেখেছি আমার সঙ্গে একই ঘটনা ঘটেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সাত আসমান পাড়ি দিয়ে আবার নিজেকে বিছানায় আবিষ্কার করেছিলেন, আমি দেখেছি কিভাবে সতেরোটি বছর পার করে সবকিছু আগের মতোই রয়েছে। আমি সতেরোটি বছর একজন নারী হিসাবে ছিলাম, আর সতেরোটি বছর পর আবার ঠিক আগের মতোই দেখছি। আপনি আমাকে ক্ষমা করে দিন আর আপনার হাতে হাত রেখে আমি ইসলাম গ্রহণ করতে চাই, আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করে দিন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে মহান আল্লাহ রব্বুল আলামিন যা চান তাই করেন, তার কাছে সবকিছুই করা সম্ভব। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন।